আওয়ামী লীগ আমলে বিভিন্ন সময়ে গুম এবং গুলি করে পঙ্গু করার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাতটি অভিযোগ দায়ের করেছেন ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। সকালে ভুক্তভোগীরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন বিভাগে গিয়ে আলাদা আলাদা অভিযোগ দেয়। অভিযোগে গুম করার, গুলি করে বা চাপাতি রামদা দিয়ে হাত পা কেটে ফেলার কথা বলা হয়েছে। সাতজন অভিযোগকারীর মধ্যে একজন এখনও নিখোঁজ, দুজন তিন বছরের মতো গুম ছিলেন, চারজন পুলিশ ও র্যাবের নির্যাতনের শিকার হয়ে পঙ্গু হয়েছেন। ঘটনার সময়কার পুলিশ, র্যাব ও আওয়ামী লীগের যারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। ভুক্তভোগীরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এসব অপরাধের বিচার চেয়েছেন।
তাদের প্রত্যেকেরই স্টোরি শুনলে আপনারা নিশ্চয়ই অবাক হয়ে যাবেন এবং প্রত্যেকটা মানুষ মানুষের হৃদয়কে স্পর্শ করবে। দুজন ভাই রয়েছেন যারা দীর্ঘদিন গুম অবস্থায় ছিল, আয়নাঘরে ছিল, সেখান থেকে ফিরে এসেছে। একজন ভাই এখনো মিসিং অবস্থায় আছে।